আমি এখানে যে মোটরটা দিয়েছি, এখানে পানির ফ্লো দেখে আমি খুবই সন্তুষ্ট। এবং আপনাদের যদি কারো যদি সোলার সেচ পাম্প প্রয়োজন হয়, তাহলে আপনারা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হিসাবে সোলার সেচ পাম্প হিসাবে রুরাল সান পাওয়ারকে আপনারা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হিসাবে চয়েস করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রুরাল সানপাওয়ারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ইঞ্জিনিয়ার মেহেদী হাসান, নওগাঁর নিয়ামতপুর থানা সাবমার্সিবল পাম্প স্থাপন করা হলো। আমরা আমাদের সম্মানিত কাস্টমারের কাছ থেকে শুনে আসি যে পানি কেমন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে রতন টুডু।
আচ্ছা, ঠিকানাটা বলেন একটু।
ঠিকানা হচ্ছে ঠিকানা হচ্ছে জেলা নওগাঁ, থানা নিয়ামতপুর, গ্রাম পাড়ইল।
আচ্ছা, আপনার রুরাল সানপাওয়ারের থেকে পাম্প নেওয়ার কেন ইচ্ছা জাগলো?
আমি অনেকদিন আগে এটা অনলাইনে দেখেছি এবং আমার একটা ব্যক্তিগত নেওয়ার ইচ্ছা ছিল, সেই কারণে আমি আর কি নিয়েছি।
আপনার রুরাল সানপাওয়ারের সাথে যখন হচ্ছে পাম্পটা অর্ডার করছিলেন, কিভাবে করছিলেন?
ফোন করেছিলাম, ফোন করার পর শুধু দশ হাজার টাকা দিয়েছিলাম, তারপর মাল আমার বাড়িতে পৌঁছে গেছে, তারপর আমি সব টাকা পেমেন্ট করি।
আচ্ছা, সোলার সিস্টেমের এত কোম্পানি থাকতে রুরাল sun power থেকে পাম্প করার ইচ্ছা কেন জাগলো আপনার, এটা কি জানতে পারি?
এদের অনেক রিভিউ দেখেছি, এদের রিভিউ দেখে আমি ভাবলাম যে এদের কাছ থেকেই নেই। এরা পঁচিশ বছর সোলার প্যানেলের গ্যারেন্টি দিচ্ছে এবং পাঁচ বছরের ভিএফডি কন্ট্রোলার এগুলোর ওয়ারেন্টি দিচ্ছে পাঁচ বছর।
রুরাল সানপাওয়ারের সার্ভিস আপনার কাছে কেমন লাগছে?
রুরাল সান পাওয়ারের সার্ভিস আমার কাছে অনেক ভালো লেগেছে, পানি দেখে আমি অনেক মুগ্ধ।
আচ্ছা, ইনস্টলেশন টিম যারা কাজ করছে আপনার বাসায় থেকে অথবা মাঠে, তাদের ব্যবহার কেমন লাগছে আপনার কাছে?
না, তাদের ব্যবহার আমার অনেক সুন্দর লাগছে।
মালামাল সেটিং, তারপরে হচ্ছে আপনার পানি, সব কিছুতে আপনার কোনো কমতি আছে কিনা?
না, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। না না, অনেক সুন্দর লাগছে।
আহ, ভাই, পানি কেমন?
পানির ফ্লো দেখে আমি এত পানি আশা করিনি, কিন্তু এখন তো দেখছি পানির ফ্লোটা অনেক বেশি।
আচ্ছা, আপনার কত বিঘা জমিতে আবাদ করার জন্য সোলার সেচ পাম্প স্থাপন করলেন?
এখানে আমার দশ বিঘা জমি আছে, আপাতত আমি ব্যক্তিগত এখানে শেষ করার জন্যই নিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে এখানে বিশ বিঘা জমি আবাদ করা সম্ভব, মানে তিনের মোটর আর দুয়ে ডেলিভারি হচ্ছে। আমার সোলার প্যানেল আছে মোট ষাটটি, এক এক একটি সোলার প্যানেল হচ্ছে ছয়শো তিরিশ ওয়াটের করে, মোট চুয়াল্লিশশো দশ ওয়াট।
আচ্ছা ভাই, আমরা রুরাল sun power থেকে যদি কেউ পাম্প নিতে চায় বা আপনার কাছে এ ব্যাপারে শুনতে চায় যে তাদের সার্ভিস কেমন, তাদের পাম্প কেমন, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি বলবো যে রুরাল sun power বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। এদের কোম্পানির বয়স হচ্ছে অনেক দীর্ঘদিন যাবত, এরা বারো বছর থেকে বাংলাদেশের সৌর সেচ পাম্প নিয়ে ব্যবসা করে আসছে। এবং আমি এখানে যে মোটরটা দিয়েছি, এখানে পানির ফ্লো দেখে আমি খুবই সন্তুষ্ট। এবং আপনাদের যদি কারো যদি সোলার সেচ পাম্প প্রয়োজন হয় তাহলে আপনারা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হিসাবে সোলার সেচ পাম্প হিসাবে রুরাল সান পাওয়ারকে আপনারা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হিসাবে চয়েস করে নিতে পারেন।